আসসালামু আলাইকুম। আজ 17ই অক্টোবর 2025 শুক্রবার, আর শুক্রবার মানে হচ্ছে আমাদের ঘোরাঘুরির দিন। তো আজকে আমাদের প্ল্যানিং হচ্ছে কালিয়াকৈর শ্রীফলতলী জমিদার বাড়ি। চলেন যাওয়া যাক। শ্রীফলতলী জমিদার বাড়ি যেতে হলে আপনাকে প্রথমে আসতে হবে চন্দ্রা। আপনি ঢাকা, গুলিস্তান, গাবতলী, চৌরাস্তা যেখান থেকে আসেন আপনাকে এসে নামতে হবে চন্দ্রা। চন্দ্রা নেমে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে আমি শ্রীফলতলী যাব। জনপ্রতি 20 টাকা ভাড়া নিবে, যেতে সময় লাগবে 20 মিনিটের মতো।
এটা হচ্ছে শ্রীফলতলী বাস স্ট্যান্ড। আপনারা যেখান থেকে আসবেন আসে এখানে নামতে হবে। এখানে নেমে এই যে রাস্তা, ফুটওভার ব্রিজ রাস্তা আছে, রাস্তা দিয়ে সোজা হাঁটতে হবে বা অটো নিতে পারেন। দেখি আমরা আজকে হেঁটে যাব, দেখি আসলে কতক্ষণ লাগে। চলেন যাই।
মেইন রাস্তা থেকে 2 মিনিট হাঁটার পর আমরা পেয়ে গেলাম জমিদার বাড়ির প্রথম গেট। কিন্তু দুঃখের বিষয়, এই গেট দিয়ে কাউকে ঢুকতে দেওয়া হয় না। কি আর করা, আমরা বাইরে থেকেই উকি ঝুঁকি মেরে ভিতরটা দেখে নিলাম। তো ভিতরের যে পুরাতন জমিদারদের প্রাসাদ রয়েছে সেটা দেখতে অনেক সুন্দর। জমিদার বাড়ির এই অংশটিকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে বড় তরফ, অপরটি ছোট তরফ। এই দুইটার মাঝখানে রয়েছে জমিদারদের মসজিদ। তো চলেন আজকে আমরা ভিতরটা ঘুরে দেখব এবং এখানে আসরের নামাজ পড়ব। মসজিদের ভেতরের যে প্রাচীন কারুকার্যগুলো আছে সেগুলো দেখলে আপনার অনেক ভালো লাগবে। সময় করে একদিন চলে আসতে পারেন শ্রীফলতলী জমিদার বাড়িতে। জমিদার নেওয়াজ খানের কনিষ্ঠ পুত্র রহিম নেওয়াজ খান চৌধুরীর হাত ধরেই এই শ্রীফলতলী জমিদার বাড়ির গোড়াপত্তন ঘটে। আমরা মসজিদটা ভালো করে ঘুরে দেখলাম, নামাজ পড়লাম এবং বেরিয়ে পড়লাম ছোট তরফে যাওয়ার উদ্দেশ্যে।
ওইটা ঢুকতে পারি নাই, এটা ঢুকবো। চলো চলো। আসসালামু আলাইকুম।
এইটা হচ্ছে ছোট তরফ। মেইন গেট দিয়ে ঢুকেই প্রথমেই চোখে পড়লো জমিদার রহিম নেওয়াজ চৌধুরীর ছবি। চলেন ভিতরটা ঘুরে দেখি। এইটা হচ্ছে কালিয়াকৈর শ্রীফলতলী জমিদার বাড়ি। এখানে বেশ কয়েকটা পুরাতন
বিল্ডিং আছে, এটা দেখেন, এটা হচ্ছে এখানে লোক থাকে, যতদূর জানি এখানে লোক থাকে, এটা ওদের বংশধর, এরা এখানে থাকে। এখানে অনেক লোক ঘুরতে আসে। এখানে সুন্দর একটা দোলনা পাবেন, দোল খাইতে পারবেন। এখানে যে ফটোগ্রাফার আছে, আসে চাইলে আপনারা ছবি তুলতে পারবেন। অনেকে ঘুরতে আসে। এটা হচ্ছে মেইন ভবন। এটা হচ্ছে মেইন ভবন। আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম, এখন আমরা চলে যাব।
মানে এবারে এই।
আসো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।